এর আগে যে শুনানি হয়েছে সেখানে বলা হয়েছে একের পর এক নিয়োগ অর্থাৎ দুর্নীতি নিয়ে যে প্রশ্নগুলো উঠছে সেগুলো ইন্টারকানেক্টেড, ঠিক সেরকম নিয়োগ দুর্নীতি নিয়ে এবার আরো একটা বিষয়ের দিকে আমরা নজর রাখবো যে নিয়োগ দুর্নীতি যদি প্রমাণিত হলে বাতিল করা হতে পারে সম্পূর্ণ নিয়োগ বা বাতিল করা যেতে পারে গোটা নিয়োগের অংশ বিশেষ। আপনাদের আরো একবার জানাবো, নিয়োগ দুর্নীতি প্রমাণিত হলে বাতিল করা হতে পারে সম্পূর্ণ নিয়োগ বা বাতিল করা যেতে পারে গোটা নিয়োগের অংশ বিশেষ। অর্ণবাংশু আমাদের প্রতিনিধি রয়েছে আমাদের সঙ্গে। অর্ণবাংশু, সেক্ষেত্রে কি হতে চলেছে?
দেখো, সংখ্যাটা অনেকটাই group D, group C, S L S T nine nine ten এবং একাদশ দ্বাদশ, এই সমস্ত নিয়োগ নিয়ে একটি বিশেষ বেঞ্চ গঠন হয়। সেই বেঞ্চে মামলা দীর্ঘদিন ধরে চলে আসছে। আজকে এই মামলায় বিচারপতি ডিভিশন বেঞ্চ একটা খুব গুরুত্বপূর্ণ প্রাথমিক পর্যবেক্ষণ তারা উল্লেখ করেছেন। দুটো অপশন রয়েছে, এক, নিয়োগ দুর্নীতি প্রমাণিত হলে বাতিল করা হবে পুরো সম্পূর্ণ নিয়োগ, বা বাতিল করা যেতে পারে গোটা নিয়োগের অংশ বিশেষ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কিন্তু অবজারভেশন। এই দুটো বিকল্পই কিন্তু এখনো পর্যন্ত আমাদের কাছে রয়েছে, যদিও এটা একেবারে প্রাথমিক পর্যায়, কারণ আমাদের কিন্তু প্রাথমিক পর্যায়ে রয়েছে, এটা আমাদের বারবার ধরে বলতে হবে, কিন্তু আমরা এখনো ফাইনালে যেতে পারিনি। যদি দেখা যায় যে সবটাই অবৈধ, তাহলে কিন্তু যা হওয়ার সেটাই হবে, সেটাও কিন্তু আজকে হুঁশিয়ারি দিয়েছে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। এবং পিছনের দরজা দিয়ে চাকরি পেলে তার সঙ্গে কি করা উচিত, এই প্রশ্ন তোলে কিন্তু বিচারপতি। পাঁচ দশ হাজার ব্যক্তির ভবিষ্যৎ থেকে দেশের ভবিষ্যৎ সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, পদ মানে ভরাতে হবে বলে অযোগ্যদের নিয়োগ, এটাও কেন, এই প্রশ্ন তোলা হয়েছে কিন্তু আজকে বিচারপতিদের তরফ থেকে। তবে এটা বলবো যে আদালতের প্রাথমিক পর্যায়ের সিদ্ধান্ত পর্যবেক্ষণ, আদালত এটা হুঁশিয়ারি দিয়েছে, যদি মনে হয় যে সবটাই অবৈধ হলে কিন্তু পরিণতি যা হওয়ার কিন্তু তাই হবে, সেটা কিন্তু আজকে এই শুনানিতে কিন্তু হুঁশিয়ারি দিয়ে রাখলো ডিভিশন বেঞ্চ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.